শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমি কিশোরগঞ্জ জেলার ইউনিয়নগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। কিশোরগঞ্জ জেলায় মোট উপজেলা আছে তেরোটি আর ইউনিয়ন আছে একশো আটটি। আমি উপজেলা ভিত্তিক ইউনিয়নগুলোর নাম আপনাদের জানিয়ে দিচ্ছি। অষ্টগ্রাম উপজেলা, দেওঘর union, কাস্তুল, অষ্টগ্রাম, বাঙ্গালপাড়া, কলমা, আদমপুর, খয়েরপুর, আবদুল্লাপুর, পূর্ব অষ্টগ্রাম। অর্থাৎ অষ্টগ্রাম উপজেলায় মোট আটটি ইউনিয়ন আছে। ইটনা উপজেলায় আছে মোট নয়টি ইউনিয়ন। সেগুলো হচ্ছে রায়টুটি, ধনপুর, মৃগা, ইটনা, বড়িবাড়ি, বাদলা, এলংজুরি, জয়সিদ্ধি এবং চৌগাঙ্গা। কটিয়াদী উপজেলায় মোট নয়টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে বনগ্রাম, সহস্রাশ্রম, ধুলদিয়া, করগাঁও, চাঁদপুর, মুমুরদিয়া, আসমিতা, মসুয়া, লোহাজুরি এবং জালালপুর। করিমগঞ্জ উপজেলায় মোট এগারোটি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে কাদির জঙ্গল, গুজাদিয়া, কিরাটন, বারোঘরিয়া, নিয়ামতপুর, দেহুন্দা, সুতারপাড়া, গুণধর, জয়কা, জাফরাবাদ, নোয়াবাদ। কিশোরগঞ্জ সদর উপজেলায় মোট এগারোটি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে রশিদাবাদ, লতিফাবাদ, মাইজখাপন, মহিনন্দ, যশোদল, বৌলাই, বিন্নাটি, মারিয়া, চোদ্দ শত, কর্ষাকরিয়াইল এবং দানাপাটুলি। কুলিয়ারচর উপজেলায় মোট ছয়টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে উসমানপুর, রামদি, গোবরি আবদুল্লাপুর, সলুয়া, ছয়সতী এবং ফরিদপুর। তাড়াইল উপজেলায় মোট সাতটি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে তালজাঙ্গা, রাউতি, ধলা, জাওয়ার, দামিহা, দিগাইর, তাড়াইল সাচাইল। নিকলী উপজেলায় মোট সাতটি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে নিকলী, দামপাড়া, কারপাশা, সিংপুর, জারইতলা, গুড়ই এবং ছাতিরচর। পাকুন্দিয়া উপজেলায় মোট নয়টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে জাঙ্গালিয়া, চণ্ডীপাশা, চরফরাদি, এগারো সিন্দুর, হোসেন্দি, বুরুদিয়া, নারান্দি, পটুয়াভাঙা এবং সুখিয়া। বাজিতপুর উপজেলায় মোট এগারোটি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে মাইকচর, দিলালপুর, কাজিরচর, হুমায়ুনপুর, দিঘিরপাড়, হালিমপুর, সরারচর, বলিয়ারদি, হিলচিয়া, কৈলাগ এবং পিরিজপুর। ভৈরব উপজেলায় সাতটি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে আগানগর, কালিকাপ্রসাদ, গজারিয়া, শিবপুর, শিমুলকান্দি, শ্রীনগর এবং সাদেকপুর।
মিঠামইন উপজেলায় মোট সাতটি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে গোপদিঘি, মিঠামইন, ঘাগড়া, ঢাকি, কেওয়ারজোর, কাটখাল এবং বৈরাটি। হোসেনপুর উপজেলায় মোট ছয়টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে গোবিন্দপুর, শীতলা, জিনারি, আড়াইবাড়িয়া, শাহেদল এবং পুমদি। আজকের মতো এখানে শেষ করছি। সামনে অন্য কোনো জেলার ইউনিয়নের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। ধন্যবাদ সবাইকে।